নমস্কার বন্ধুরা, Jaya kitchen with vlog চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানিয়ে চলে এসেছি আজকে আবারও নতুন একটি রেসিপি নিয়ে। তো আজকে আমি দেখতে পাচ্ছেন নিয়ে নিয়েছি বাটির মধ্যে কিছুটা কাঁঠাল। আর এই কাঁঠাল যদি বন্ধুরা কারো এমনি খেতে ভালো না লাগে, তো আজকে আমি সেই মানে রেসিপিটাই করব। এমনি খেতে ভালো না লাগলে কিভাবে খেলে এই মানে যারা না খায় তারাও এই রেসিপিটা খেলে প্রশংসা করবে। তো তার জন্য আমি বেশ কয়েকটা কাঁঠালের রোয়া নিয়ে নিয়েছি। আর দেখুন বীজগুলো কিন্তু আমি আগের থেকেই ফেলে দিয়েছি। তো এবারে কাঁঠালটাকে কি করব আমি, আর এইদিকে দেখুন আগের থেকে আমি কিছুটা দুধ দিয়ে একটু সুজি ভিজিয়ে রেখেছিলাম, আপনাদের যতটুকু প্রয়োজন ততটুকুই নেবেন। তো দুধ দিয়ে সুজিটা ভেজানো আছে। এর মধ্যে এবারে আমি নিয়ে নেবো একটা ছাঁকনি, বড় সাইজের ছাঁকনি। ছাঁকনির মধ্যে দিয়ে দেবো এই কাঁঠাল দিয়ে এবারে কাঁঠালের যে রসটা আছে সেটা কিন্তু বের করে নেব। এভাবে বের করলে কিন্তু খুব সহজেই বের হয়ে যাবে কাঁঠালের রসগুলো। তো সমস্ত কাঁঠালের রসটা আমি বের করে নিচ্ছি। দেখুন সমস্ত কাঁঠালের রসটা আমি বের করে নিয়েছি। আর এই যে কাঁঠালের ছোবাগুলো এর মধ্যে রয়ে গেছে, তো এগুলো ফেলে দেবো। দেখুন অনেকটাই কিন্তু রস বেরিয়েছে কাঁঠালের, আর দুধে ভেজানো সুজিটাও আছে। তো এবারে এগুলো একটু হ্যান্ড উইক্সের সাহায্যে মিক্স করে নেব। হ্যান্ড উইক্সের সাহায্যে আমি মিক্স করে নিয়েছি। তো এটা কি বানাবো আমি কিন্তু এখনও বলিনি বন্ধুরা। তো এটা একদম আমি রসে ভরা নরম তুলতুলে মালপোয়া বানাবো কাঁঠালের। তো সেই জন্য আমি ব্যাটারটা রেডি করে নিচ্ছি। এবারে এখানে দিয়ে দিচ্ছি এক চিমটে একটু লবণ। জল পড়লো লবণটার মধ্যে, কারণ মিষ্টি জিনিসে দেখবেন একটু লবণ দিলে কিন্তু বেশ ভালো লাগে খেতে। আর এখানে নিয়ে নিয়েছি আমি এক বাটি ময়দা। তো আপনারা চাইলে মানে আটাও ব্যবহার করতে পারেন। তো অল্প অল্প করে ময়দা দিয়ে আমি ব্যাটারটা তৈরি করে নেব। যতটুকু প্রয়োজন ততটুকুই দেব। এক বাটি ময়দা দিয়ে মিশ্রণটা আমি খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। দেখুন এখন এই অবস্থা আছে। পরে যদি মনে হয় একটু দুধ লাগবে তাহলে দুধ দিয়ে দেবো, আর যদি না মনে হয় তাহলে কিন্তু আর দেবো না। এটা এবারে আমি এক সাইডে ঢেকে রাখছি। আর এর মধ্যে কিন্তু আপনারা যদি চিনি দিতে চান, চিনি দিয়েও কিন্তু এমনি এমনি মালপোয়াটা ভেজে খেতে পারেন। আমি যেহেতু রসে ডোবাবো সেজন্য এখানে চিনি ব্যবহার করলাম না। উনুনটা জেলে কড়াইটা বসিয়ে দিয়েছি, আর কড়াইয়ে বেশ কিছুটা সাদা তেল দিয়ে দিচ্ছি। তেলটা গরম হতে থাক, আর এদিকে আমি ব্যাটারটা আর একটু মিশিয়ে নেই। তো ব্যাটারের মধ্যে আমি আর একটা জিনিস দিয়ে দেবো এখন, সামান্য একটু দিয়ে দিচ্ছি বেকিং সোডা। এটা দিলে কিন্তু খুব সুন্দর হয় খেতে পিঠেগুলো। তো খুব ভালো করে মিশিয়ে নেব। আর এর মধ্যে কিন্তু আমি এখন আর কোনো রকম দুধ বা ময়দা কিছুই মেশাবো না। তেলটা খুব ভালো হয়ে গরম হয়ে গেছে, এবারে অল্প একটু দিয়ে দেখবো। এবারে উপর থেকে এভাবে একটু তেল ছিটিয়ে দেবো। এই তো পিঠে হচ্ছে আমাদের। তো দেখুন কত সুন্দর ফুলে উঠছে। আপনি মানে একটু তেল ছিটে দিলেই দেখুন খুব সুন্দরভাবে কিন্তু পিঠেটা ফুলে উঠলো। এবারে উল্টে দেবো।
আর এই সময় কিন্তু আঁচটা একটু কমিয়ে দিতে হবে, খুব বেশি আঁচ দিলে কিন্তু পিঠেগুলো পুড়ে যাবে আর ভিতরে কাঁচা থেকে যাবে। তো হালকা আঁচে এগুলো ভেজে নিতে হবে। তো হালকা আঁচে পিঠেটা আমি খুব সুন্দর করে ভেজে নিয়েছি, এবারে তুলে নেব। দেখুন কত সুন্দর হয়েছে পিঠেটা, দারুণ হয়েছে কিন্তু। এটা রসে পড়লে আরো ভালো হবে
কে
মালপোয়া। তো আবারও আমি দিয়ে দিচ্ছি, আবারও উপর থেকে একটু তেল এভাবে ছিটিয়ে দেবো। এই দেখুন এভাবে একটু তেল ছিটালে কিন্তু খুব সুন্দর ফুলে উঠছে।
এত গরম।
এই পিঠেটাও আমার কিন্তু ভাজা হয়ে গেল। দেখুন একইভাবে সমস্ত পিঠেগুলো আমি ভেজে নেব। দেখুন বন্ধুরা, আমি কিন্তু দেখতে দেখতে সব পিঠেগুলো ভাজে মানে ভেজে নিয়েছি। আর লাস্টে কিন্তু আমি তিনটে চারটে করে একসঙ্গে দিয়েছিলাম, এতে করে আরো তাড়াতাড়ি হয়ে গেল। আর দেখুন পিঠে কতগুলো হয়েছে, মানে বেশ অনেকগুলোই হয়েছে। তো এবারে এগুলো তুলে নিচ্ছি, নিয়ে কড়াইয়ের থেকে তেলটা নামিয়ে আমি কড়াইটা ধুয়ে পরিষ্কার করে নেব। দেখুন দারুণ কিন্তু হয়েছে। আর শেষে যে ছোটটা হয়েছিল মানে ওটা বেশ কিন্তু লাগছে দেখতে। কড়াইয়ের থেকে তেলটা নামিয়ে কড়াইটা ধুয়ে নিয়েছি। এবারে দিয়ে দিচ্ছি আমি এখানে এক বাটি চিনি, যেহেতু আমি এটা চিনির রস বানাবো। তো এবারে দু বাটি আমি এখানে জল দিয়ে দেবো। দু বাটি জল দিলাম, এবারে খুব ভালো করে ফুটে নেব। চিনির শিরাটা খুব ভালো করে ফুটতে শুরু করেছে। এবারে এখানে দিয়ে দিচ্ছি দুটো এলাচ। আর এলাচ দিলে কিন্তু মিষ্টি মানে গন্ধটা খুব ভালো হয়, সেই জন্য আমি দিলাম, আপনারা না চাইলে নাও দিতে পারেন। তো এটা ফুটতে শুরু করেছে, এটা কিন্তু আর বেশি ঘন করবো না, একটু চেটচেটে ভাব হলেই হয়ে যাবে। চিনির শিরাটা আমার হয়ে গেছে। এই যে দেখুন এইভাবে হাত দিলে যখন বুঝবেন যে একটু হাতে চ্যাটচ্যাট ভাব হচ্ছে, তখন বুঝবেন যে চিনির শিরাটা হয়ে গেছে। এবারে এটা নামিয়ে নেব। চিনির শিরাটা নামিয়ে নিয়েছি উনুন থেকে। এবারে ভেজে রাখা কাঁঠালের মালপোয়াগুলো দিয়ে দেবো। আর দিয়ে কিন্তু বেশিক্ষণ রাখবো না, এগুলো এক মিনিট মতো একটু উলট পালট করে তুলে নেব, নাহলে কিন্তু বেশি নরম হয়ে যাবে। এই এক মিনিটের মধ্যে কিন্তু খুব ভালো করে এর ভিতরে রসগুলো ঢুকে যাবে। এক মিনিট মতো আমি উল্টে পাল্টে নাড়াচাড়া করে নিয়েছি, এবারে তুলে নিচ্ছি। তো বাকি যেগুলো আছে এগুলো আমি দিয়ে দিচ্ছি একইভাবে।
একইভাবে সমস্ত মালপোয়াগুলো আমি রসে ডুবিয়ে তুলে নিচ্ছি। দেখুন, একটু ঠান্ডা হলে তারপরে আমি একটা পাত্রের মধ্যে পরিবেশন করে দেখাচ্ছি আপনাদের। দেখুন, সমস্ত পিঠেগুলো আমি তুলে নিয়েছি একটু ঠান্ডা করার পরে, আর একদম কিন্তু নরম হয়েছে। দেখুন কতটা নরম তুলতুলে হয়েছে, মানে হাত দেওয়াই যাচ্ছে না, এরকম গরম আছে এখনো। তো আমি একটা কেটে দেখাচ্ছি আপনাদের কেমন হয়েছে। দেখুন, একদম পুরো নরম তুলতুলে, হাত দেওয়া যাচ্ছে না। দেখুন কত সুন্দর হয়েছে। তো অবশ্যই এভাবে একবার কাঁঠালের মালপোয়া, রসে ভরা মালপোয়া বানিয়ে খাবেন, আর যারা খায় না তাদেরকেও খাওয়াবেন, দেখবেন আপনার প্রশংসা করতে বাধ্য হবে। তো নতুন বন্ধুদের যদি আমার এই রেসিপিটি ভালো লাগে অবশ্যই একটা লাইক দিয়ে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থেকে যাবেন, আর পাশে থাকা বেল আইকনটি অবশ্যই ক্লিক করবেন, যাতে এই ধরনের নতুন নতুন ভিডিও ছাড়লে সবার আগে আপনাদের কাছে পৌঁছে যায়। আর পুরাতন বন্ধুরা দেখে থাকলে, মানে যারা প্রত্যেকদিন দেখেন তাদেরকে যদি ভালো লাগে আমার ভিডিওটি, তো শেষে গিয়ে একটা লাইক দেবেন আর কমেন্টে জানাবেন কেমন লেগেছে। তো আজকের মতো ভিডিওটি এখানে শেষ করছি, দেখাবো আবার নতুন কোনো ভিডিও নিয়ে।